হাই ফ্রেন্ডস, এই আমি একটা অফিসে এসেছি। অফিসটায় কিছু পার্সোনাল কাজের জন্য এসেছি, ব্যাংকিং। তো অনেকটা সময় লাগছে, এখানেই লাঞ্চটা করছি। তো চলুন দেখাই এখানে কি লাঞ্চ করছি, আর জায়গাটাও একটু আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি, ঠিক আছে ফ্রেন্ডস। এই আমি এসেছি যে অফিসটায়, সেই অফিসটা দেখতে পাচ্ছেন কত বড়টা এরিয়া নিয়ে রয়েছে জুড়িয়ে, ঠিক আছে। আমি এখানে একটু অফিসিয়াল কাজে এসেছি আমার নিজস্ব, ঠিক আছে, একটু দরকারে এসে এখানকারই ক্যান্টিনে আমি বাড়ি থেকে আনা খাবার খাচ্ছি। এই যে জল ঢালা ভাত, এখানে আলু ভাজা আছে, চিচিঙ্গা ভাজা আছে, আর এখানে কালকের চিংড়ি মাছের মালাইকারি আছে। এই দিয়ে আমার বাড়ির খাবারই খাচ্ছি। এখানে রেস্টুরেন্টে খাবার পাওয়া যায়, কিন্তু আমি বাড়ির থেকে নিয়ে এসে খাচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর ফ্রেন্ডস, আমি বাড়ি থাকলে বাড়িতেই ভিডিওটা ব্লগটা করতাম, যেহেতু আজকে একটু বাইরে আছি কাজে, ওই জন্য কাজের জায়গাতেই ব্লগটা করা হচ্ছে। যেহেতু দুপুরে এখানে কাজ আছে, অনেকটা সময়ের কাজ, ওই জন্য লাঞ্চটা এখানে বাটিতে করে মানে ক্যারি করে আনা হয়েছে। আর জল ঢালা ভাত খাচ্ছি, কারণ শরীরটা যাতে ভালো থাকে তার জন্য জল ঢালা ভাত খাচ্ছি। নালে রিচ খাবারও খাওয়া যেত, এখানে বিরিয়ানি আছে, সব রকম ব্যবস্থা আছে, কিন্তু আমি বাড়ি থেকে যে খাবারটা নিয়ে এসেছি আমি সেই খাবারটাই খাচ্ছি। পয়সাটা বড় কথা না ফ্রেন্ডস, শরীরটা আগে, শরীরটাকে আগে দেখতে হবে। যা গরম পড়েছে এই টাইমে যত হালকা খাবার খাওয়া যায় তত ভালো, তাও মাঝে মাঝে রিচ হয়ে যাচ্ছে আমাদের খাওয়া। অনেক লোকই এখানে নিজস্ব কাজে এসছে আর এখানে লাঞ্চ করছে। এই খাওয়া শেষ হওয়ার পথে জায়গাটা দেখুন ফ্রেন্ডস, খুবই সুন্দর জায়গাটা, ঠিক আছে। এই জায়গাটা প্রচুর জায়গা নিয়ে, এরিয়া নিয়ে একটা অফিস। আর এখানে কিছু মাছ আছে, যে মাছের জন্য আমি এই যে পাউরুটি নিয়ে এসেছি, খেতে দেবো ওদেরকে। যখনই আসি এই মাছগুলোর জন্য কিছু নিয়ে আসি, স্লাইস পাউরুটি। কেমনভাবে খাবে এরা দেখুন একটুখানি, খালি একটু দেখুন কেমনভাবে খাচ্ছে সব মাছগুলো, কিভাবে কতকত করে খেয়ে নিচ্ছে। যত দূরে দেবেন ওরা নিয়ে গিয়ে গিয়ে মাছগুলো নিয়ে নেবে। দেখুন কেরম এটা লাগছে, আমার তো ভীষণ ভালো লাগে। আমি যখনই আসি এই অফিসটায় তখনই আমি এই মাছগুলোর জন্য পাউরুটি হোক যা দেবেন, আটার গোলা যা দেবেন তাই ওরা নেয়, খায়। কীভাবে খাচ্ছে দেখুন, ভালো করে দেখুন মাছগুলোকে। আমি যখনই আসি ওদের জন্য খাবার নিয়ে আসি। যত দূরে ফেলবেন ওরা গিয়ে ঠিক নিয়ে নেবে। বেশি ওপরে থাকলে একটু ভয় পায় মাছগুলো। এই যে দেখুন মাছগুলো খাচ্ছে, এই যে খাচ্ছে দেখুন। এই যে এই যে মাছগুলো দেখুন এসছে একসাথে জাগ বেঁধে, এই যে খাচ্ছে সব পাউরুটিগুলো। এটা আমার খুব ভালো লাগে এদেরকে এইভাবে দিতে। আমি নিজের দরকারে যখনই এই অফিসে আসি তখন এই মাছগুলোর জন্য কিন্তু আমি কিছু না কিছু নিয়ে আসি, খালি হাতে আসি না। দেখুন কিভাবে খাচ্ছে মাছগুলোকে, খালি দেখুন এরা কি করছে এখানে, একটু দেখুন মাছগুলোকে। আমি এই যে খাবার দিচ্ছি সেইগুলো অপেক্ষা করছে ওরা, সেই খাবারগুলোর অপেক্ষা করছে। দেখেছেন? দেখেন মাছগুলোকে দেখেন, এই যে নিয়ে পুরো জলের তলায় চলে গেল, আবার উঠে এসছে, সব চাক বেঁধে উঠে এসছে। দেখছেন সব মাছগুলোকে দেখুন।
দেখুন ফ্রেন্ড, মাছগুলোকে খুব ভাল লাগে, সব লাইলন টিকা মাছ এগুলো। আজকে বাড়িতে থাকলে বাড়িতে ব্লগ দিতাম, যেহেতু আজকে বাইরে কাজের সূত্রে রয়েছি তাই আজকে বাইরের সব কিছুর ব্লগ দিচ্ছি। আপনাদের কেমন লাগছে এগুলো দেখে, মাছগুলোকে দেখে জানাবেন। আমার তো অপূর্ব লাগছে, আপনাদের কেমন লাগছে জানাবেন। যে সূত্রে আমি বাইরে রয়েছি তাই বাইরের কিছু জায়গা আপনাদের দেখালাম, ঠিক আছে? যদি বাড়ি থাকতাম বাড়িতে দিতাম ব্লগটা। চলুন কিছু ফুল গাছ দেখাই। এখানে প্রচুর ফুল গাছ আরও ছিল। শীতকালে গার্ডেনগুলোও দেখুন, শীতকালে আরও ছিল ফুল গাছ, প্রচুর রকমের ফুল ছিল। এই সূর্যমুখীর বাগান দেখছেন, সূর্যমুখীর বাগানটাকে বাগানটাকে দেখুন কত সুন্দর সাজানো, খুব সুন্দর বাগান। এই যে সূর্যমুখী বাগানের ভেতর আমি ঢুকে পড়েছি। কেমন লাগছে সূর্যমুখী বাগানের মধ্যে ঢুকে আমাকে, দেখতেই পাচ্ছেন।